একজন যুবককে অর্ধনগ্ন করে পিটাচ্ছে, মারছে। কেন পিটাচ্ছে, কেন মারছে, আজকে ভিডিওতে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে দেরাদুনে। কেন ঘটেছে? রিসেন্টলি ঘটে যাওয়া 22শে এপ্রিল, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, ঠিক আছে, 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটলো পেহেলগামে, কাশ্মীরের পেহেলগামে, সেখানে 26 জন মানুষ মারা যায়, 26 জন পর্যটক মারা যায়। এবং কি সেই পর্যটক মারাতে এই যে যুবকটা মার খেলো আর কি, বা মার খাচ্ছে অর্ধনগ্ন করে, সেই যুবকটা দেরাদুনেই বলেছিল যে আমরা তো শুধুমাত্র 26 জনকে মারলাম। বুঝতে পারছেন কথাটা আমার? আমরা তো শুধুমাত্র 26 জনকে মারলাম, মানে এই যুবকটা বলছে, যুবকটার নাম হচ্ছে সাহিল খান। সেই সাহিল খান বলছে যে আমরা তো শুধুমাত্র 26 জনকে মারলাম, তাতেই ভারত কাঁপছে, পুরো ভারত কাঁপছে, তাতেই তোমরা কাঁপছো। এখন তো আমাদের টার্গেট মন্দিরগুলোতে, দেবদেবীর মন্দিরগুলোতে। তাহলে ভাবতে পারছেন দর্শক কত বড় সাহস। রিসেন্টলি ঘটে যাওয়া এই ঘটনা, তাতে যে ভারতবর্ষের অবস্থা এবং কি সমস্ত ভারতবাসী ক্ষুব্ধ হয়ে আছে জঙ্গির উপর, পাকিস্তানের উপর, যারা পাকিস্তানকে সাপোর্ট করে তাদের উপর। আর সেই সময় এরকম কথা বলা এই যুবকটার, এই সাহিল খানের রক্ত কান্না গরম হবে। দেরাদুনবাসী যে করেছে এটা সঠিক করেছে। অনেকটা রাস্তা, প্রায় 5-6 কিলোমিটার রাস্তা এই যুবককে অর্ধনগ্ন করে, মানে যে আসছে সে পেটাচ্ছে, যে আসছে সে পেটাচ্ছে। তাহলে দেখুন কিভাবে আমাদের ভারতবর্ষে জঙ্গি লুকিয়ে আছে। এই যেহেতু এই কথাটা বলতে পেরেছে, সেহেতু জঙ্গিদের সঙ্গে হাতও মিলাতে পারবে, জঙ্গিদের সঙ্গে এক হয়ে আমাদের ভারতবর্ষে আবার কোথাও না কোথাও কারো না কারো হত্যা করতে পারবে। ফলে এইসব মানুষদের, এইসব লোকদের, ওই যে অমিত শাহ বলেছিল না, তো উল্টো করে লটকে দেব, ঠিক একইভাবে এই ধরনের লোকদের, এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকদের উল্টো করে লটকে একদম শিখিয়ে দেওয়া দরকার, যাতে জীবনও আর এরকম কথা না বলতে পারে। এটা হচ্ছে দেরাদুনের ঘটনা। ছেলেটার নাম হচ্ছে সাহিল খান। আর এই যে ঘটনাটা পেহেলগামে ঘটলো, সেখানে পাকিস্তানের জঙ্গি লস্কর ই তৈবা সেটাও স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমরাই করেছি, যেসব জঙ্গিরা সেখানে গিয়েছিল তারা আমাদেরই জঙ্গির সদস্য। এবং কি সেই জঙ্গির লস্কর ই তৈবা, এই জঙ্গি সংস্থার প্রধান হচ্ছে হাফিজ সাউদ। হাফিজ সাউদ।
এবং কি দুইজন স্থানীয় জঙ্গি ছিল, আমরা খবর পেয়েছি, হয়তো আপনারা শুনেছেন যে সেই জঙ্গির বাড়ি ঘর পুরো ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাদের বাড়ির লোকজন তারা তো এখন পলাতক, সেই স্থানীয় জঙ্গি তারা তো এখন পলাতক, তারা পালিয়ে বেড়াচ্ছে, কোথায় আছে মানে আপাতত জানা নেই। ফলে তাদের পরিবারকে ধরেছে, তার বাবা মা, তাদের কাকা জেঠা জেঠি ইত্যাদি করে আটক করেছে বিএসএফ। এখন তারা মোটামুটি 7 দিনের মতো হয়ে যাচ্ছে, 7-8 দিন, 7-8 দিন ধরে তারা এখন বিএসএফ এর ক্যাম্পে আছে। সেখানে বুঝতে পারছেন সেখানে থাকা আর বাইরে থাকা কতটা ডিফারেন্ট হতে পারে। তো এখন ওরা ক্লান্ত হয়ে পড়ছে। এখন মানে সে আদিল, আপনারা জানেন সেই জঙ্গিটার নাম হচ্ছে আদিল। সে আদিলের মা আদিলকে বলছে ফোন করে যে আদিল তুই যেখানে থাক আত্মসমর্পণ কর, তুই ধরা দে, যতক্ষণ পর্যন্ত তুই ধরা দিবি না ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে শান্তিতে থাকতে দে, তুই আত্মসমর্পণ কর। ঠিক আছে, আত্মসমর্পণ করছে, আচ্ছা করলে ভালো। আচ্ছা আমি পরিবারকেও একটু দোষারোপ করব। কেন করব? একটু না ভালোই করব, কারণ আপনার বাড়িতে আপনার ছেলে হয়, প্রতিদিন কথাবার্তা হয়, প্রতিদিন দেখাশোনা হয়, কখন কি করে আছে নিশ্চয় কিছু না কিছু খবর অবশ্যই রাখেন। তো নিশ্চয় এটাও জানেন যে আপনাদের ছেলে জঙ্গির সঙ্গে মিশেছে, জঙ্গির সঙ্গে উঠবোস করছে, কিংবা তার কথাবার্তা ভালো না, নিশ্চয় জানতো। জেনে শুনে অবুঝ হয়ে থাকা, ফলে সেক্ষেত্রে তাদের পরিবারটাও অনেকটাই দায়ী। ফলে আদিল যদি শাস্তি পায় তার সঙ্গে সঙ্গে পরিবারকেও শাস্তি দেওয়া দরকার। তবে যাই হোক, ওটা অন্য ঘটনা। তবে আমি যে ঘটনাটা বললাম সে দেরাদুনে এই যুবককে, এটা তো নর্মাল, জাস্ট নর্মাল, একে আরো গভীর ডিপলি শাস্তি দেওয়া দরকার। কারণ এই ধরনের মানুষ আমাদের ভারতবর্ষে থাকতে পারে না, এই ধরনের মানুষ আমাদের ভারতবর্ষে থাকতে পারে না। এই ধরনের মানুষ যদি আমাদের ভারতবর্ষে থাকে তাহলে আমাদের ভবিষ্যতে আরো লোক হত্যা হবে, আরো লোক মারা যাবে, আরো হিন্দু মারা যাবে। ফলে এইসব লোকদের ফিনিশ করে দেওয়াটাই ঠিক। আর না হলে পাকিস্তানে চলে যাও, পাকিস্তানে ওদেরকে ফেলে দেওয়া দরকার, পাকিস্তানে যাও, যেহেতু তুমি পাকিস্তানের সাপোর্টার, তুমি পাকিস্তানে চলে যাও। ভারতবর্ষে তুমি থাকা মানে ভারতবর্ষে একটা জঙ্গি থাকা। ফলে এটা কখনোই ওই সাহিল খানকে কখনোই ভারতবর্ষে রাখা যাবে না, ওকে পাঠিয়ে দাও। পাকিস্তান অ্যাকসেপ্ট করুক আর না করুক তাতে আমার যায় আসে না, কিন্তু ভারতে রাখা যাবে না, ভারতে এই ধরনের মানুষদের রাখা যাবে না। এবং কি শুধু সাহিল খান নয়, আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে বেশিরভাগ ভারত বিরোধী কথা বলে সেই মুসলিম যুবক সমাজ, বেশিরভাগ ভারত বিরোধী কথা বলে সেই মুসলিম যুব সমাজ। কেন বলছে এটাই তো বুঝতে পারছি না। ভারতে খাচ্ছে, ভারতে থাকছে, ভারতের সরকার তাদেরকে সুবিধা দিচ্ছে, চাকরি দিচ্ছে, তবু পাকিস্তানের গুণগান। ভারতের একটা কিছু উন্নতি হলেই তার নানা রকম প্রতিক্রিয়া, নানা রকম মানে খারাপ খারাপ কথাবার্তা তার সম্পর্কে বলে ফেলে। ফলে এগুলো থাকলে তো দিন দিন এই হিন্দু মুসলিমের ইয়েটা আরো বেড়ে যাবে, বিরোধটা বেড়ে যাবে। ফলে হিন্দু মুসলিমের যদি মানে এই যে রেষারেষিটা, এটা যদি কমাতে চাই বা কমাতে চায় সরকার, তাহলে এই ধরনের মানুষদেরকে একদম মুছে ফেলতে হবে, একদম মুছে ফেলতে হবে। আমি আরেকবার ছোট্ট করে ফ্রেশ ভাবে বলি যে এই ঘটনাটা, যে ঘটনাটা ভিডিওর মাধ্যমে দেখলেন, এই ঘটনাটা ঘটেছে দেরাদুনে। এই যুবকটার নাম হচ্ছে সাহিল খান, একজন মুসলিম। আর এই মুসলিম ছেলেটা, এই মুসলিম লোকটা এই 26 জন যে পেহেলগামে মারা গিয়েছিল, তাই মানে সেই ভিত্তিতে বলেছিল যে 26 জন পেহেলগামে হিন্দুকে মারলাম, তাতেই এমন ভারত কাঁপছে, আমরা তো এখন দেবদেবী মন্দিরগুলোকে টার্গেট করে ধ্বংস করব। এই কথা কথাতে স্থানীয় বাসিন্দারা ক্রুদ্ধ হয়ে যায় এবং কি রেগে যায় এবং কি তাকে রাস্তায় অর্ধনগ্ন করে যা ইচ্ছা জুতো পিটা, যা ইচ্ছা করার করে। আচ্ছা, দেরাদুনে এটা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে যে হিন্দু সমাজ আছে সেই হিন্দু সমাজ কি পারবে? পশ্চিমবঙ্গে হিন্দু সমাজ কি পারবে এই ধরনের মানুষদেরকে রাস্তায় বের করে পিটাতে, না সরকার পারবে? এটাই আমার প্রশ্ন আমাদের পশ্চিমবঙ্গের হিন্দু সমাজের উপর, হিন্দু সমাজের কাছে। তো দর্শক, আপনার যা মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা, আমার এই বিষয়টা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে অবশ্যই সাবস্ক্রাইব। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।